এই কবি গণতন্ত্রের জন্যে, স্বাধীনতার জন্যে, আমরা যে একাত্তর সালে যুদ্ধ করেছেন তিনি তারও আগে লড়াই করেছেন এবং ব্রিটিশ ভারতের বিচারের মুখোমুখি হয়েছে রাষ্ট্রদ্রোহিতার। আমরা এখন যেমন হাসিনার আমলে, মুজিবের আমলে রাষ্ট্রদ্রোহী মামলায় আমাদের অনেক বন্ধু সাজা হয়েছে, যাবজ্জীবন হয়েছে, ফাঁসিও হয়েছে, তার কিন্তু ব্রিটিশ ভারতে এটা মুখোমুখি হয়েছেন এবং সাজা হয়েছে তার এবং জেল খেটেছেন। কবি কবি তো আমরা অনেককেই জানি, কিন্তু কবিত্বের যে এমন কোনো শাখা নাই যেটি তিনি স্পর্শ করেনি। উপন্যাসিক, প্রাবন্ধিক, নাট্যকার, সাংবাদিক এবং সম্পাদক পত্রিকার, গীতিকার। এখানে একজন গীতিকার বক্তৃতা করলেন, একজন সম্পাদক সাংবাদিক বক্তৃতা করলেন, সুরকার, গায়ক। এই যে আমাদের একজন গায়ক আমার সময়ের জাকের গান শুনিয়েছে, সে তো ছাত্র রাজনীতির সঙ্গে ছিল। ঠিক তেমনি অভিনেতা, আমাদের এখানে নায়ক হেলাল খান আছেন, তিনি অভিনেতাও বটে, অভিনয় করেছেন, অনুবাদক, সৈনিক, ভাবা যায় কবি এবং সৈনিক একটা চরিত্রের মধ্যে যায়। সবথেকে বড় কথা, তিনি রাজনৈতিক কর্মী এবং নেতা ছিলেন, কীর্তি কিষাণ পার্টির নেতা ছিলেন। কমরেড মুজাফরের নাম আপনারা তো সবাই জানেন। ভারতীয় উপমহাদেশে যিনি কমিউনিস্ট পার্টি গঠন করেছিলেন কমরেড মুজাফর আহমেদ, সন্দ্বীপে বাড়ি, আমাদের এই অঞ্চলের বাড়ি, মানে এই বঙ্গেই তিনি কলকাতায় থাকতেন। তার নিকটজন ছিল Kazi Nazrul Islam. বর্ণাঢ্য রাজনৈতিক, বর্ণাঢ্য সাহিত্যিক, এমন কোনো জায়গা নেই তিনি সেখানে স্পর্শ করেননি, কাজ করেননি। আমি বললে কিভাবে মানে আমাদের প্রতিপক্ষ বন্ধুরা নেবে জানি না, বাংলাদেশের মানুষের চরিত্রের সঙ্গে যদি কোনো কবি যায় সেই হচ্ছে Kazi Nazrul Islam.
খেটে খাওয়া মানুষের জন্য, লড়াই করার জন্য, যুদ্ধ করার জন্য। স্বর্ণের চামচ নিয়ে যারা জন্মিয়েছে তাদের সঙ্গে এই ভূখণ্ডের মানুষের খুব একটা যায় বলে আমার কাছে মনে হয় না। জমিদারিত্ব, লাটবাহাদুরদের সঙ্গে চলা, যত বড় কবি হোক তারা, তার সঙ্গে Kazi Nazrul ইসলামের ওই জায়গায় ফারাক, তিনি সাধারণ মানুষের কবি, সমতার কবি, সাম্যের কবি, লড়াইয়ের কবি, সৃজনশীলতার কবি। এই কবি গণতন্ত্রের জন্যে, স্বাধীনতার জন্যে, আমরা যে একাত্তর সালে যুদ্ধ করেছেন তিনি তারও আগে লড়াই করেছেন এবং ব্রিটিশ ভারতের বিচারের মুখোমুখি হয়েছে রাষ্ট্রদ্রোহিতার। আমরা এখন যেমন হাসিনার আমলে, মুজিবের আমলে রাষ্ট্রদ্রোহী মামলায় আমাদের অনেক বন্ধু সাজা হয়েছে, যাবজ্জীবন হয়েছে, ফাঁসিও হয়েছে, তার কিন্তু ব্রিটিশ ভারতে এটা মুখোমুখি হয়েছেন এবং সাজা হয়েছে তার এবং জেল খেটেছেন Kazi Nazrul ইসলাম। এমন একটা মানুষ, হ্যাঁ, তিনি ফর্টি ফাইভেই কিন্তু পুরস্কার পেয়েছেন কবিত্বের কারণে। তিনি ভারতের শ্রেষ্ঠ পুরস্কারও পেয়েছেন সরকারি। ঠিক তেমনি ঢাকা বিশ্ববিদ্যালয় তাকে পিএইচডিও দেয়, অনারারি পিএইচডিও দেওয়া হয়েছে। অর্থাৎ তিনি ডক্টর Kazi Nazrul Islam. এখানে বক্তৃতা করতে করতে চলে গেলেন, নজরুল Kazi Nazrul ইসলামের কাজ করেন আমাদের, হ্যাঁ,
রেজাউদ্দিন স্টালিন।
স্ট্যালিন। অনেকগুলো গুরুত্বপূর্ণ কথা সে কিন্তু বলেছে কাজে। আমাদের বাংলাদেশে গবেষণাগার, প্রতিষ্ঠান এগুলো আছে, কিন্তু সত্যিকারের গবেষণাটা আমার বিবেচনায় এখনো হয় নাই। তিনি উপেক্ষিত থেকে গেছেন, ভারতে থেকে গেছেন, বাংলাদেশে থেকে গেছেন, কিন্তু উপেক্ষিত থেকে গেছেন। আমাদের যদি সত্যিকারের লড়াইটা দেখো, তার প্রতি তাকে আমার আমার কাছে মনে হয় শহীদ জিয়া রহমান তার স্বল্প জীবনে যতটুকু সময় পেয়েছেন, Kazi Nazrul ইসলামের প্রতি তার যে চিন্তা ভাবনা, চেতনা, মমত্ববোধ, দেখেন আল্লাহ তাকে মৃত্যুর সময় কাঁধে তার কাফনটা নিয়ে এই এই যে সুযোগটা, এটা সবার ভাগ্যে তো জোটে না। একজন রাষ্ট্রপতি, প্রেসিডেন্ট, বিএনপি যে রাজনীতিটা করে, সাধারণ মানুষের রাজনীতি করে, গরিব মানুষের রাজনীতি করে, স্বাধীনতার রাজনীতি করে, সাম্যবাদের রাজনীতি করে, খেটে খাওয়া মানুষের জন্য রাজনীতি করে, বিএনপির রাজনীতির সঙ্গে Kazi Nazrul ইসলামের ভাবনা, চিন্তা, চেতনা, চরিত্র আমি বলবো একাকার, অভিন্ন একটি চরিত্র। যেমন আমরা সবসময় আমার দেশটাকে রক্ষা করতে চাই, সবসময় মানুষের সেবায় আমার নেত্রী সারাটা জীবন লড়াই করেছেন, শহীদ জিয়া রহমান লড়াই করেছেন, এখন যেমন তারেক রহমান করছেন। হয়তো এই কথায় অনেকেই মনে করবে অনেক কিছু, যেমন যারা বাংলাদেশের জাতীয় সঙ্গীত তৈরি করেছিলেন একাত্তর সালে, আমি তাদের ধন্যবাদ দিই, কিন্তু আরেকটু বিবেচনা করলে পরে তার অনেক কবিতাই বাংলাদেশ আছে, কিন্তু জাতীয় সঙ্গীতেও কি বাংলাদেশ উচ্চারণ করা আছে? এই প্রশ্ন যদি কেউ করে তাহলে কিন্তু Kazi Nazrul Islam ওই বিবেচনার সামনে চলে আসে। Kazi Nazrul ইসলামকে আমি এই স্বল্প পরিসরে এই, এই জন্যই বললাম, এটা ঘরে ঘরে পালন করা উচিত, এটা সারা দেশে রাষ্ট্রভাবে পালন করা উচিত। আমি জাসাসকে ধন্যবাদ দিই, তার কবরে গিয়ে তারা ফুল দিয়েছে, শ্রদ্ধা জানিয়ে। ডক্টর ইউনূসের করা উচিত ছিল, তার উচিত ছিল তার কবরে গিয়ে ফুল দেওয়া, তাহলে পরে যথাযথভাবে রাষ্ট্রীয়ভাবে তার সম্মান জানানো হতো বলে আমি ব্যক্তিগতভাবে মনে করি। বন্ধুরা, আজকে এখানে যারা এসেছেন তাদের শুধু এতটুকু আমি বলবো, তার প্রতি শ্রদ্ধা জানানোর জন্য তার লেখা, তার জীবন দর্শন, এগুলো যেন আমরা এই সভা থেকে চলে গেলে আবার এক বছর পরে স্মরণ করব, এটা যেন না হয়। আমরা তার কিছু কিছু যারা গীতিকার, সঙ্গীতকার, গায়ক, তার দুই একটা গান আমরা ইয়ে করি, গবেষণা করি, যারা করেন বিস্তারিত তাদের আমি ধন্যবাদ দিই। এটি যেন সত্যিকারের চর্চা হয়, এই চর্চার মধ্য দিয়ে হতাশা কাটানো যাবে, মানুষ হিসেবে উঠে দাঁড়ানো যাবে, লড়াই করার যে দৃষ্টিভঙ্গি আমাদের বিএনপি, সেটি রপ্ত করা যাবে। বিএনপি এবং আমার নিজের পক্ষ থেকে Kazi Nazrul ইসলামের প্রতি শ্রদ্ধা জানাচ্ছি এবং তার রুহের মাগফিরাত কামনা করছি। প্রার্থনা করছি আপনাদের সকলের পক্ষ থেকে আল্লাহ যেন তাকে বেহেশত নসিব করে।